এই মানব জনম, এই দুর্লভ মানব জনম পেয়েছি অনাদি আদি গোবিন্দকে ডাকার জন্য। জানি না এই দেহ থেকে কোন দিন প্রাণপাখি চলে যাবে। যেদিন এই দেহ থেকে প্রাণপাখি চলে যাবে, সেদিন আমার বলতে এই জগতে আর কোনো কিছু রইবে না। স্ত্রী বলো, পুত্র বলো, স্বামী বলো, বাড়ি বলো, গাড়ি বলো, কোনো কিছুই রইবে না। এই সোনার সংসার যেমনি ছিল তেমনি পড়ে রইবে, কিন্তু এই সোনার সংসারে একদিন আমি থাকবো না। যেদিন আমি থাকবো না, সেদিন আমাকে আমার খাটে আর শোয়াবে না। আমি যে পরিশ্রম করে খাট পালং বানিয়েছি, সোফা বানিয়েছি, সেখানে আর শোয়াবে না। আজ আমাকে কতই না ভালোবাসে আমার স্বামী, আমাকে কত ভালোবাসে, আমার স্ত্রী আমাকে কত ভালোবাসে, আমার সন্তান আমাকে কত মধুর সুরে মা মা তুমি কোথায়, আমাকে মা মা বলে ডাকে, আমাকে বাবা বাবা বলে ডাকে। কিন্তু যেদিন যেদিন এই দেহ থেকে প্রাণপাখি চলে যাবে, সেদিন আর আমাকে ঘরে রাখবে না, সেদিন আমাকে বাবা বলে ডাকবে না, সেদিন বলবে লাশ, এটা মরা লাশ, এটা রামবাবু নয়, যদুবাবু নয়, সঞ্জিত সাহা নয়, অমুক সূত্রধর নয়, অমুক দাস নয়, বলবে এটা মৃত লাশ, তাকে শ্মশান ঘাটে নিয়ে চলো। সেদিন উঠানের মাঝে একটা ধাড়ি বিছিয়ে আপনাকে আমাকে শোয়াবে। এটা ছিল না, ছুলে অপবিত্র হয়ে যাবে, তোমাকে স্নান করতে হবে। যারা আমাকে এত ভালোবাসত, তারা আজ আমার চারজনে কাঁধে করে আমাকে কোথায় নিয়ে যাবে? আমার এই সোনার সংসার ফেলে রেখে, আমার স্বর্ণ অলঙ্কার ফেলে রেখে কিছুই তো আমার সঙ্গে যাবে না। সেদিন চারজনে কাঁধে করে হরি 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 বললা বলে শ্মশান ঘাটে নিয়ে যাবে।
শুধু ভক্তগণ, তাই আসুন সময় থাকতে, সময় থাকতে আমরা সাধন ভজন করি, সময় থাকতে আমার ইষ্ট দেবতাকে একবার ডাকি প্রাণ ভরে, তাকে জড়িয়ে ধরে কাঁদি। ভগবান বলছেন যে আমাকে জড়িয়ে ধরে কাঁদে, সে যদি আমাকে, কোনো ভক্ত যদি আমাকে জড়িয়ে ধরে একবার আমাকে হা গোবিন্দ বলে কাঁদে, আমি সেই ভক্তকে শত শতবার জড়িয়ে ধরে আমি বারবার বলি, আয় ভক্ত, আমার কাছে ছুটে আয়, তুই যে আমার চরণের দাস। শুধু ভক্তগণ, তাই আমার মরণ বাবা একটি গান গাবে, আপনারা শুনুন। জয় নিতাই, গৌর হরি বল, জয় রাধেশ্যাম।
ওরে দালান কোঠা ওরে বানাই শ্রম, কতই না সাধ করে একদিন তোমার যেতে হবে, ওরে একদিন তোমার যেতে হবে, ওরে সকল কিছু ছেড়ে। আরে ভবের মাঝে থাকবে সবই পরে, আরে ভবের মাঝে থাকবে সবই পরে। দালান কোঠা বানাই শ্রম, কতই না সাধ করে একদিন তোমার যেতেই হবে, একদিন তোমার যেতেই হবে, সকল কিছু ছেড়ে।
হরি বল।
ভবের মাঝে থাকবে সবই পড়ে, আরে ভবের মাঝে থাকবে সবই পড়ে। শুয়ে আছো খাট পালঙ্কে আরামায়েশ করে, শুয়ে আছো খাট পালঙ্কে আরামায়েশ করে, একদিন তোমার যেতেই হবে, একদিন তোমার যেতেই হবে বাঁশের দোলায় করে,
রাধে রাধে
সবই পড়ে, আরে ভবের মাঝে থাকবে সবই পড়ে। দালান কোঠা বানাইছো না সাধ করে, একদিন তোমার যেতেই হবে, একদিন তোমার যেতেই হবে ভবের মায়া ছেড়ে, ভবের মাঝে থাকবে সবই পড়ে, আরে ভবের মাঝে থাকবে সবই পড়ে। ক্ষীর দুগ্ধ মাখন দধি খায়া প্রসাদ করে, ক্ষীরদুগ্ধ মাখন নদী খায়াছ স্বাদ করে। ভোলা ক্ষীরদুগ্ধ মাখন নদী খায়াছ স্বাদ করে, ক্ষীরদুগ্ধ মাখন নদী খায়াছ স্বাদ করে, আপন পুত্র শত্রু হইয়া, আপন পুত্র শত্রু হইয়া দিবে চিতা জেলে, ভবের মাঝে রাখবে সবই পড়ে, আরে ভবের মাঝে রাখবে সবই পড়ে। দালান কোঠা বানাইছ মন কতই না সাধ করে, একদিন তোমার যেতেই হবে, একদিন তোমার যেতেই হবে, সকল কিছু ছেড়ে, ভবের মাঝে রাখবে সবই পড়ে, হায়রে ভবের মাঝে রাখবে সবই পড়ে, হায়রে ভবের মাঝে রাখবে সবই পড়ে।
শুধু ভক্তগণ, সত্যিই তো একদিন এই দালান কোঠা সবকিছু ছেড়ে আমরা একদিন চলে যাব। মায়েরা, নবদ্বীপ ধামে একজন সিদ্ধ বাবা ছিল, বাবাজি গুরু মহারাজ রাধারমণ গুরুদেব। তো রাধারমণ গুরুদেব প্রতিদিন ওনার আশ্রমে ভাগবত পাঠ করতেন। আপনারা যেরকম আজকে এই আসরে এসেছেন গোবিন্দ কথা আস্বাদন করার জন্য, কৃষ্ণ কথা আস্বাদন করার জন্য, তো রাধারমণ গুরুদেব প্রতিদিন ভক্তদেরকে নিয়ে তিনি ভাগবত পাঠ করেন। শুধু ভক্তগণ, একদিন ভক্তরা বসে পাঠ শুনছে। হরিবল মায়েরা, আপনারা আনমনা হয়ে যাচ্ছেন, লক্ষ্য করুন। ভক্তরা বসে পাঠ শুনছে, এমন সময় একটা কুকুর সামনে আসলেন। ভাই, আমরা যখন পাঠ কীর্তন শুরু করেছিলাম এখানে 3-4টা কুকুর ছিল, কুকুরগুলোকে তাড়িয়ে দেওয়া হয়েছে। এখন যদি, হ্যাঁ বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন ওই কুকুর যদি এখানে এসে বসে, আপনারা কি করবেন? এ যা এখান থেকে যা, দূর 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 যা, এখান থেকে যা, তাড়িয়ে দেবেন, তাই না? তো ভক্তরা কুকুর যখন আসলো আসরে, কিছু কিছু ভক্ত কুকুরকে তাড়িয়ে দিচ্ছে, যা এখান থেকে যা। গুরুদেব বলছে, ওরে ওই কুকুরটাকে তাড়াস নে,
হরি বল হরি বল।
এই কুকুরটাও একজন ভক্ত, কোন জন্মের ভক্ত ছিল, কোন পাপের কারণে এই জন্মে কুকুর হয়ে পশুকুলে জন্মগ্রহণ করেছে, তাই ওকে তাড়াস নে। বাবারা, এই প্রতিদিন ভাগবত পাঠে কুকুরটা এসে সবার সামনে দুটি ঠ্যাং সামনের দিকে দিয়ে কৃষ্ণ কথা গোবিন্দ কথা শুনে আবার চলে যায়। কোথায় চলে যায় কেউ বলতে পারে না, কোথায় থেকে কুকুরটা আসে তাও কেউ বলতে পারে না। শুধু ভক্তগণ, একদিন পাঠে খুব প্রেম হলো। বাবাজি শ্রীমতী রাধারানীর কথা বলতে বলতে নয়ন দ্বারা বেসেছেন। ওই গুরুদেবের সাথে ভক্তরাও নয়ন দ্বারা বেসেছেন। সেদিন সবাই চলে গেল, কিন্তু কুকুরটা আর সেদিন গেল না। গুরু মহারাজ, গুরুদেব ব্যাসাসন থেকে নামলেন। গুরুদেব ব্যাসাসন থেকে যখন নামলেন, তখন কুকুরটার মাথায় হাত দিয়ে নেমে বলছে, কিরে, সবাই তো আমাকে ছেড়ে চলে গেল ভক্তরা, তুই যে গেলি না?
হরি বল হরি বল হরি।
কুকুরটা গাঁটটা ফেলে দিলেন, অর্থাৎ কুকুরটা মারা গিয়েছে। কুকুরটা মারা গিয়েছে। গুরুদেব ওই কুকুরটাকে হাতে তুলে ভক্তগণ বুকের মাঝে জড়িয়ে ধরলেন কুকুরটাকে, ওই পশুটাকে বুকের মাঝে জড়িয়ে ধরলেন বাবা। রাধারমণ গুরুদেব কাঁদতেছে, কেঁদে কেঁদে বলছেন, ওরে তোর আজ পশু জন্ম সার্থক হলো। কৃষ্ণ কথা গোবিন্দ কথা শুনতে শুনতে তোর দেহ থেকে প্রাণ পাখি চলে গেল। তুই আমাকে আশীর্বাদ কর। কুকুরের কাছে আশীর্বাদ চাচ্ছে, ওরে তুই আমাকে আশীর্বাদ কর, একদিন যেন তোর মতো আমারও কৃষ্ণ কথা গোবিন্দ কথা শুনতে শুনতে ওই সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করতে করতে আমারও যেন একদিন প্রাণ পাখি চলে যায়। শুধু ভক্তগণ, একটা পশু ভক্ত হলো, কিন্তু আমরা ভক্ত হতে পারলাম না। চৈতন্য চরিতামৃতে আছে, চারিখণ্ডের পথ দিয়ে জঙ্গল দিয়ে যখন মহাপ্রভু হরিনাম করতে করতে যেতেন, তখন বাঘ সিংহ তারাও মহাপ্রভুর সাথে হরিনাম করতেন, কীর্তন করতেন। আর আমরা কীর্তন করলে একটা ব্যাঙ লাফ দেয়, ঠিক না বাবা? মহাপ্রভু যখন হরিনাম করতেন, জঙ্গল দিয়ে যেতেন, ওই বাঘ সিংহ হরিনাম করতেন, কীর্তন করতেন, মহাপ্রভুর সাথে সাথে নৃত্য করতেন। আর আমরা সারা জীবন হরিনাম করছি, একটা ব্যাঙ্গেও লাফায় না।
হরি বল, হরি বল।
কেন জানেন? আমাদের মনে আছে অহংকার, আমাদের মনে যে বড়ই হিংসা, আমাদের মনে যে বড়ই অহংকার, আত্মগরিমা। এই আত্মগরিমার জন্য আমরা কোনো কিছুই করতে পারছি না। নিজেকে অনেক বড় কিছু মনে করি, নিজেকে অনেক বড় মনে করি, কিন্তু না ভক্তগণ, নিজেকে ভাবতে হবে আমি দুদিনের অতিথি পাখি, এই জগতে আমি দুদিনের অতিথি পাখি, আজ আছি কাল থাকবো না, আমাকে চলে যেতে হবে এই পৃথিবী ছেড়ে, এই জগৎ ছেড়ে। এই জগতে অনেকের মা নেই, এখানে যারা আছেন অনেকের মা নেই, অনেকের বাবা নেই, অনেকের ভাই চলে গেছে, অনেকের বোন চলে গেছে, অনেকের স্বামী চলে গেছে, কিন্তু আজ তারা কোথায় গেল? আজ তো মাকে মা বলে ডাকতে পারছি না, আর কোনোদিন বাবাকে বাবা বলে ডাকতে পারবো না। বাবা বাবা তুমি কোথায় চলে গেলে আমাকে ফেলে রেখে? স্ত্রী কাঁদছেন, বিধবা স্ত্রী কাঁদছেন, ওগো স্বামী তুমি আমাকে রেখে কোথায় চলে গেলে? আমি কাকে নিয়ে থাকবো? আমার এই সারাটা জীবন কেমনে কাটবে? আমি একা একা থাকতে পারবো না তোমাকে ছাড়া।
হরি বল হরি বল হরি।
তুমি যে আমার জীবন সাথী ছিলে, তুমি যে আমার হৃদয়ের স্পন্দন ছিলে, তুমি যে আমার জীবন সঙ্গী ছিলে, কেন তোমাকে প্রাণ গোবিন্দ আমার কাছ থেকে আমার বুক খালি করে তোমাকে নিয়ে নিল? ভক্তগণ কুকুরটাকে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলছে, পশু হয়ে তুই ভক্ত হলি, কিন্তু আমরা মানুষ হয়ে ভক্ত হতে পারলাম না। পশু হয়ে ঘেউ ঘেউ করে কৃষ্ণ কথা, কৃষ্ণের নাম উচ্চারণ করলি, আর আমরা মানুষ হয়ে আমরা একবার হা গোবিন্দ বলে ডাকতে পারলাম না। ভক্তগণ দেখবেন কোন বৈষ্ণব মারা গেলে 40 দিন পর বৈষ্ণব সেবা দেয়, 45 দিন পর, তাই না? কিছুদিন পর ওই নবদ্বীপের রাধারমণ গুরুদেব মন স্থির করলেন, ওই কুকুরটা তো আমার আশ্রমের একজন ভক্ত ছিল, তার তো এই জগতে কেউ নেই আমি ছাড়া, তার এই জগতে আমি ছাড়া কেউ নেই। তাই নবদ্বীপের সমস্ত ভক্তদেরকে ডাকলেন, সাধুগুরু বৈষ্ণবদেরকে ডাকলেন, ডেকে বলছেন, আমার আশ্রমে একটা কুকুর ভক্ত ছিল, আমার আশ্রমে হরিনাম শুনতে শুনতে দেহ রেখেছে, তাই আমি কুকুর বৈষ্ণব সেবা দিতে চাই। তার তো এই জগতে কেউ নেই আমি ছাড়া, তাই আমি কুকুর বৈষ্ণব সেবা দিতে চাই। আপনাদের সকলের নিমন্ত্রণ। অনেকে বলছে, কি বলছে বাবা, কুকুরের সাথে আমরা প্রসাদ গ্রহণ করব? এই নবদ্বীপের সমস্ত কুকুরের এখানে জমা করবে, কুকুর বৈষ্ণব সেবা দিবে, আর ওই কুকুরের সাথে পশুর সাথে আমরা গোবিন্দের প্রসাদ পাবো। বাবার কি মাথা নষ্ট হয়ে গেছে?
না না, আমরা এই বৈষ্ণব সেবা আসবো না। গুরুদেব বললেন, আমি বৈষ্ণব সেবা দিবই, তোমরা যার মনে চায় আসবে, যার মনে চায় না আসবে, আমি বৈষ্ণব সেবা দিব, কুকুর বৈষ্ণব সেবা দেব। সুধী ভক্তগণ, পরদিন সকালে নবদ্বীপের রাস্তায় বের হলেন রাধারমণ গুরুদেব। রাস্তাটা হাঁটতেছেন আর যত কুকুর পাচ্ছেন আর জোরাত করে বলছে, হে কুকুর বৈষ্ণব, আগামীকাল আমার আশ্রমে মধ্যাকালীন সময়ে দুপুর বেলায় তোমাদের বৈষ্ণব সেবা, তোমাদের নিমন্ত্রণ, তোমরা কৃপা করে আমার আশ্রমে যাবে। হেঁটে হেঁটে সমস্ত কুকুরদেরকে নিমন্ত্রণ করলো, তোমরা মহাপ্রভুর প্রসাদ পাবে। ভক্তগণ, রাধারমণ গুরুদেব রান্না করে মহাপ্রভুর কাছে ভোগ লাগালেন। যখন দুপুর হলো, তখন আশ্রমের গেট দিয়ে কুকুর একটা একটা করে ঢুকতে ঢুকতে 600 কুকুর ঢুকেছে। 600 কুকুর, সবাইকে আসন দিলেন, সবাই আসনে বসলেন। রাধারমণ গুরুদেব সমস্ত কুকুরদেরকে মহাপ্রসাদ দিলেন। সকল কুকুরই মহাপ্রসাদ পেয়ে যার যার ভাবে চলে গেল। যখন সন্ধ্যা ঘনিয়ে আসলো, সন্ধ্যা আরতি দিয়ে রাধারমণ গুরুদেব যখন রাত্রিবেলা বিশ্রামে গেলেন, নিদ্রায় গেলেন, তখন গভীর রাত্রে সমস্ত দেবতারা স্বপ্নে দেখাচ্ছে রাধারমণ গুরুদেবকে, রাধারমণ, রাধারমণ, তুই যে আজকে কুকুর বৈষ্ণব সেবা দিয়েছিস না, জানিস আমরা সেই সমস্ত দেবতারা কুকুর রূপ ধারণ করে তোর আশ্রমে এসে ওই মহাপ্রভুর মহামহাপ্রসাদ আজকে আমরা পেয়েছি। সুধী ভক্তগণ, তাই রাধারমণ গুরুদেবকে দেবতারা বলছে যে আমরা কুকুর রূপ ধারণ করে আমরা আশ্রমে এসে মহাপ্রভুর প্রসাদ পেয়েছি।
ভক্তগণ, কখনো কাউকে ছোট করে দেখতে নেই। ভগবান বলেছেন নারদকে, আমার ভক্তরা যেখানে বসে আমার নাম কীর্তন করে সেই স্থানে আমার শ্রীমতী রাধারানীকে আমি উপস্থিত হই। আপনারা বসে আছেন, এমনও হতে পারে কারো রূপ ধরে, আপনাদের মাঝে কারো রূপ ধরে আজকে আমাদের মাঝে রাধা কৃষ্ণ বসে আছে।
হরি বল, হরি বল।
তাই শুধু ভক্তগণ, কাউকে ছোট করে দেখতে নেই। যাই হোক, 10:30 বেজে গেছে, আবার একটু প্রসাদের আয়োজন আছে। শুধু ভক্তগণ, প্রসাদ পেতে পেতে 11টা 11:30 বেজে যাবে। তারপর দেশের অবস্থাও বেশি একটা ভালো নেই, কখন যে কার উপর কি হামলা হয় আমরা কেউ বলতে পারি না। তবে আপনাদেরকে মায়েরা, আপনাদেরকে বলে দিয়ে যাই, কখনো মোবাইলে কোনো কিছু পোস্ট করার আগে, যারা মোবাইল চালান, পোস্ট করার আগে অন্য কোনো কারো ধর্মের পোস্ট আপনারা করবেন না, আমাদের সনাতন ধর্মের পোস্ট ছাড়া। প্রতিদিনই এগুলো নিয়ে ঝামেলা হচ্ছে, আমাদের সনাতন ধর্মের ঘর বাড়ি ভাঙচুর করা হচ্ছে। শুধু ভক্তগণ, আপনারা জানেন 30শে শ্রাবণ সামনের শনিবার দিন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত। পরদিন পারণ 10টা 1 মিনিটে নন্দোৎসব এবং পারণ। এদিনে আবার মনসা পূজা, কেউ নাগের ব্রত করে থাকে, কেউ মনসা পূজা করে থাকে। দিদি আমাকে বলেছে যে দাদা একটু পাঠে বলবেন আমরা কিভাবে দুইটা উপবাস একসাথে পালন করব। আগের দিন জন্মাষ্টমী করব, পরের দিন আবার নাগের ব্রত কি করে করব পারণা না করে। আবার পারণা না করলে জন্মাষ্টমী বৃথা, কোনো ফল হবে না। একাদশী করে যেরকম পারণা না করলে একাদশী বৃথা নিষ্ফল হয়, এরকম কোন উপবাস করে যথা সময়ে পালন না করলে সেটা বৃথা নিষ্ফল হয়। শুধু ভক্তগণ, আপনারা সকলেই জন্মাষ্টমী করবেন। জন্মাষ্টমী করে পরদিন সকালে আপনারা যখন ভোগ লাগাবেন, ভগবানের পূজা দেবেন, যখন ভগবানকে স্নান করাবেন, ওই চরণামৃত নিয়ে আপনারা সেই উপবাস ভাঙবেন। মনসা পূজার দিন, রবিবার দিন ওই চরণামৃত পর্যন্তই নেবেন, কিন্তু দানা গ্রহণ করতে পারবেন না। তারপরে আপনারা কেউ শরবত খেতে পারেন, ওষুধ খেতে পারেন। শাস্ত্রে বলেছে যারা অসুস্থ তারা দুধ, ফল, জল, ওষুধ এগুলো খেলে ব্রত ভঙ্গ হয় না, শাস্ত্রে আছে সুধী ভক্তগণ। তাই আপনারা চরণামৃত নিয়ে আপনার উপবাস ভেঙে আবার আপনারা সে নাগের ব্রত মনসা পূজা, আপনারা মনসা মায়ের, মনসা দেবীর পূজা করবেন। তবে এখানে প্রশ্ন, অনেকে বলেন সেদিন তো পূজা করে আমরা অন্ন খাই না, অনেকেই মনসা পূজা করে বা নাগ পূজা করে অন্ন গ্রহণ করে না, কিন্তু অনেকেই দেখবেন যে একটা চালের ভোগ দেয়, দেয় না দিদি? তো ওই চালের ভোগটা একটু অল্প করে দেয়, এটা কলা বা কিছু দিয়ে মেখে খায়, কিন্তু সেই ভোগটা সেদিন একটু পরিমাণ আর একটু বাড়িয়ে দিলেন, বাড়িয়ে দিয়ে সেদিন একটু কষ্ট করে সেদিন আপনারা সেই নাগের ব্রত মনসা মায়ের পূজা আপনারা পালন করবেন। জয় নিতাই, জয় গৌর হরি বল, নিতাই গৌর রাধেশ্যাম। আমি মরণকে বলবো আরেকটি ভজন গাওয়ার জন্য। হরি বল।